একদম শান্তি যে একটা ব্র্যান্ড BMW।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata ECB চত্বর।
আজকে স্পেশাল কি নিয়ে আসলেন?
আজকের স্পেশাল হচ্ছে BMW। আমি রিসেন্টলি অনেকগুলো BMW বিক্রি করছি, বিভিন্ন কালারের বিক্রি করছি, রেঞ্জ রোভার বিক্রি করছি। এটা পাল কালারের চমৎকার একটা BMW। Model হচ্ছে 2017, রেজিস্ট্রেশনও 2017, 17 ডিসেম্বর আর কি। সামনে থেকে যদি দেখেন, এক কথায় BMW লোগোটা দেখলেই শান্তি,
একদম অশান্তি।
একদম শান্তি যে একটা ব্র্যান্ড BMW।
ওকে,
এবং সামনের যে গ্রিলগুলা, এই গ্রিলগুলো সিম্পলের মধ্যে খুবই সুন্দর এবং চমৎকার। HID projection headlight, fog light এবং নিচেও একটা চমৎকার গ্রিল আছে। এক কথায় খুব সুন্দর একটাই গাড়ি, পাল কালারের। আর BMW যারা চড়ে বা ইউজ করে তারা তো BMW সম্বন্ধে তাদেরকে বলার কিছু নাই, এগুলা ইউরোপিয়ান গাড়ি খুবই।
জি জি,
এটা BMW X1 drive S. হ্যাঁ,
ওকে,
এই যে দেখেন ভিতরটা, সামনের দুইটা সিটি পাওয়ার এবং সানরুফ সহ, প্রিমিয়াম সানরুফ সহ লেদার সিট।
একদম প্রিমিয়াম।
হ্যাঁ, সামনের দুইটা সিটি পাওয়ার।
সামনে দুইটা সিটে পাওয়ার।
হ্যাঁ, সিটগুলো হচ্ছে চকলেট লেদার এবং এই প্যাডগুলো চকলেট কালারের লেদার। এসি ভেন্ট আছে পিছনে।
জি,
আসলে BMW সম্বন্ধে তেমন কিছু বলার নাই, যারা এগুলো ইউজ করে পছন্দ করে তারা খালি আসবে, দেখবে, নিয়ে যাবে। পিছনে যদি দেখেন একদম গাড়ির সাথে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস লাইট গাড়ির সাথে।
লাক্সারিয়াস গাড়ি,
এই যে BMW logo, এই যে X1-এর মনোগ্রাম, এবং এটা ব্যাক স্পয়লার আছে শো লাইট সহ, খুবই সুন্দর। এবং পিছনটা যদি আপনাকে দেখাই, এই যে দেখেন চমৎকার স্পেস আছে পিছনে।
স্পেসও আছে অনেক।
আর স্পেয়ার টায়ার দেখেন এখনো নতুনই আছে, এটা খুলেও নাই।
ওকে,
আর আমাদের এখানে কোনো গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মানে এটা নিশ্চয়তা দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি আমাদের এখানে কোনো গাড়িতে পাবে না।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
হ্যাঁ, ডান পাশটা যদি দেখেন BMW রিম সহ চমৎকার চারটা টায়ার ওভার ফ্রেশ। এবং এই যে দেখেন ডান পাশের পেছনের ডোরটা দেখেন, এই যে ডোর প্যাডগুলো দেখেন, চমৎকার একটা উডেনের ব্যবহার হয়েছে, এক কথায় চমৎকার। এই যে দেখেন,
সামনে দুইটা সিটে পাওয়ার, একদম ফুল লোডেড গাড়ি ভাই, BMW।
হ্যাঁ, সামনে দুইটা সিটি পাওয়ার, সিটিটা ফুল লোডেড গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ BMW। আপনাকে ইঞ্জিনটা দেখাই,
ওকে, আমরা এখন ইঞ্জিনটা দেখি।
এই যে
এ হচ্ছে ইঞ্জিন রুম। এটা সিসিটা কত ভাই?
এটা সিসি হচ্ছে 1500, এটা টুইন পাওয়ার টার্বো।
তাহলে তো ট্যাক্সও কম।
হ্যাঁ, প্রাইভেট গাড়ির ট্যাক্সে একটা BMW zip চালাবে, এসইউভি।
আর ইঞ্জিন রুমটা তো ভাই
ইঞ্জিনের সেট আপটা দেখেন না, ইঞ্জিন রুমটা দেখেন, ইঞ্জিনের সেট আপটা দেখেন। এটা টার্বো, BMW turbo engine কিন্তু এটা।
ওকে,
আর এই যে এটা দেখেন, হিট প্রুফ কাভারটা এখনো গাড়ির সাথে আছে।
গাড়ি 7-8টা আছে ভাই।
হ্যাঁ,
সিসি হচ্ছে 1500 এবং ইঞ্জিন রুমটা একদম অসাধারণ।
অসাধারণ যে ওভার ফ্রেশ একটা গাড়ি। মডেলটা হচ্ছে 2017, রেজিস্ট্রেশন 2017।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 53 লক্ষ টাকা। কেউ এসে এই গাড়িটা পছন্দ করলে আমরা যথেষ্ট অনার করব, যতদূর সম্ভব আমরা কমায় রাখবো।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি ভালো থাকবেন।